আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Nahid Bro Official YouTube চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডিএলএস প্রেমীদের জন্য সবচেয়ে দরকারি একটা ভিডিও। তোমরা তো জানো, DLS 2026 আপডেট আসতে যাচ্ছে, আর সেই আপডেটের আগে ও পরে কি কি কাজ করা দরকার, কিভাবে ডেটা সেভ রাখতে হয়, কিভাবে গেমটা ঠিকভাবে আপডেট দিতে হয়, সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে বুঝিয়ে বলবো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ একটা ছোট ভুলেই তোমার কষ্ট করে বানানো টিম, কয়েন বা ক্লাব একদম হারিয়ে যেতে পারে। দেখো, প্রথমেই বলি, আপডেট আসার আগে আমরা অনেকেই গেমটা হালকাভাবে নেই, কিন্তু আসলে এখানেই বেশি ভুল হয়ে যায়। আপডেটের আগে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে গেমের ব্যাকআপ নেওয়া। তুমি যদি এখনও তোমার DLS account Google Play Games বা ফেসবুক এর সাথে কানেক্ট না করে থাকো, তাহলে এখনই করে ফেলো, কারণ নতুন আপডেট এলে অনেক সময় পুরনো ডেটা গেমে লোড নেয় না, তখন লগ ইন করলেই তুমি আগের টিম ফিরে পাবে। এটা না করলে সব হারিয়ে যাবে, আবার নতুন করে শুরু করতে হবে, যা খুবই কষ্টের। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপডেটের আগে কেউ যেন অযথা কয়েন খরচ না করে, কারণ নতুন ভার্সনে কয়েনের দাম, প্লেয়ারের দাম বা ভ্যালু অনেক সময় পাল্টে যায়। আগের ভার্সনে একটা প্লেয়ার 1000 কয়েন হলে নতুনটাতে সেটা 1500 বা তারও বেশি হতে পারে। তাই যতটা সম্ভব কয়েন, ডায়মন্ড সব সেভ করে রাখো। এখন একটা বিষয় নিয়ে একটু সতর্ক থাকা দরকার। অনেকেই গেমের মড ভার্সন বা হ্যাক ইউজ করে। ভাই, এখন থেকেই এইসব বন্ধ করে দাও। DLS 2026-এ সিকিউরিটি অনেক বেশি শক্ত করা হচ্ছে। তুমি যদি এখনও হ্যাক করা ভার্সন ইউজ করো, তাহলে আপডেটের পর তোমার আইডি ব্যান হয়ে যেতে পারে। তাই এখন থেকেই অফিসিয়াল গেমে ফিরে আসো। আরেকটা জিনিস খেয়াল রাখবে, ফোনে যথেষ্ট জায়গা থাকতে হবে, কারণ নতুন আপডেটের সাইজ অনেক বড় হয়। অন্তত 2 থেকে 3 গিগাবাইট খালি রাখো, না হলে আপডেট দিতে গিয়ে ইনস্টলেশন ফেইল্ড দেখাবে, তারপর আবার নতুন করে নামাতে হবে। এখন আসি আপডেটের সময়ের ব্যাপারে। যখন আপডেট দেবে, তখন কখনোই কোনো ওয়েবসাইট থেকে অ্যাপ নামিও না। প্লে স্টোর ছাড়া আর কোথাও থেকে আপডেট নিও না, কারণ নকল ভার্সন বা ভাইরাস ঢুকে ফোন নষ্ট করতে পারে। আপডেট দেওয়ার সময় নেটওয়ার্ক যেন বন্ধ না হয়, এটাও খুব গুরুত্বপূর্ণ। ওয়াইফাই বা মোবাইল ডেটা কেটে গেলে ফাইল করাপ্ট হয়ে যায়, গেম ওপেনই হবে না। আর ব্যাটারি চার্জও দেখে নিও, অন্তত 50% রাখো, কারণ মাঝপথে ফোন বন্ধ হয়ে গেলে পুরো আপডেটটাই নষ্ট হয়ে যেতে পারে। আপডেট শেষ হলে গেম ওপেন করে প্রথমেই দেখবে তোমার আগের টিম, কয়েন, ক্লাব ঠিক আছে কিনা। যদি কিছু মিসিং মনে হয়, তাহলে লগ আউট করে আবার গুগল প্লে গেমসে লগ ইন করো, তখন ডেটা ফিরে আসবে। এরপর সেটিংসে গিয়ে সব নতুন অপশন দেখে নাও। DLS 2026-এ গ্রাফিক্স, কন্ট্রোল, ট্যাকটিক্স সব জায়গায় অনেক পরিবর্তন আসবে, তাই প্রথমে বুঝে নাও কিভাবে নতুন কন্ট্রোল কাজ করে।
না বুঝে খেলা শুরু করলে ভুল সেভ হয়ে পুরনো সেটিংস হারিয়ে যেতে পারে। আরেকটা কথা, আপডেটের পর অনেকেই তাড়াহুড়া করে নতুন প্লেয়ার কিনতে যায়, কিন্তু এটা করো না। আপডেটের পর প্রথম সপ্তাহে দাম অনেক বেশি থাকে। একটু সময় দাও, বাজার ঠান্ডা হলে দাম কমবে, তখন কিনে ফেলো। এতে কয়েন বাঁচবে। যদি গেমে কোনো সমস্যা দেখো, যেমন ম্যাচ লোড না হওয়া, স্ক্রিন ব্ল্যাক হয়ে যাওয়া বা ল্যাগ করা, তাহলে গেমের ভিতরেই একটা গু সাপোর্ট বা গু ফিডব্যাক অপশন থাকে, ওখান থেকে রিপোর্ট করে দাও। এতে ডেভেলপাররা বুঝতে পারবে কোথায় সমস্যা, আর পরের আপডেটে ঠিক করে দেবে। সবশেষে ভবিষ্যতের জন্য কয়েকটা কথা বলে রাখি। নিয়মিত গেমের ব্যাকআপ রাখো। হ্যাক ফাইল, মড ভার্সন এসব থেকে দূরে থাকো। আপডেট এলে রিলিজ নোট পড়ে নাও, তাতে লেখা থাকে কি নতুন এসেছে আর কি বাদ গেছে। আর গেমে নতুন ইভেন্ট বা টুর্নামেন্ট আসলে অংশ নাও, এতে তোমার এক্সপেরিয়েন্স আর কয়েন দুটোই বাড়বে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। DLS 2026 আপডেট আসার আগে ও পরে কি কি করণীয়, কিভাবে নিরাপদে আপডেট দিতে হয় আর কিভাবে ডেটা সেভ রাখতে হয়। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক দিও, আর যারা ডিএলএস খেলো তাদের সাথেও শেয়ার করে দিও, যেন তারাও আপডেটের সময় কোনো ভুল না করে। আর হ্যাঁ, এমন আরও ডিএলএস নিউজ ও আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থেকো আর গেম খেলো মজা করে।